বরিশাল সরকারি বিএম কলেজে ছাত্র সংসদ বাকসু নির্বাচনের তফসিল ঘোষণা ও পূর্ণাঙ্গ রোডম্যাপ প্রণয়নের দাবিতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১১ই সেপ্টেম্বর দুপুরে কলেজ ক্যাফেটেরিয়ায় আয়োজিত এই সভায় সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারাও অংশ নেন। শিক্ষার্থীরা বলেন, দীর্ঘদিন ধরে কলেজে ছাত্র সংসদ নির্বাচন না হওয়ায় শিক্ষার্থীদের ন্যায্য দাবি ও সমস্যা সমাধানের কোনো সুনির্দিষ্ট প্ল্যাটফর্ম নেই।
ছাত্ররা কোথায় যাবে, এজন্য আমাদের বাকসু দরকার। সেটা আপনারা সকলেই জানেন যে বাকসু কেন প্রয়োজন। আর আমাদের এখন দাবি হলো যে অনতিবিলম্বে আমাদের বিএম কলেজে বাকসু নির্বাচন চাই।
আমাদের আবাসন সংকট, আমাদের হল সংকটের যেটা সমস্যা আছে, আমাদের যানবাহনের সংকট, পর্যাপ্ত পরিমাণের আমাদের বাস নেই, কিন্তু একাধিক সংকট নিয়ে আমরা অধ্যক্ষের কাছে বারবার গেছি এবং পৃথক পৃথকভাবে গেছি। আমি মনে করি যদি এই সমস্যাগুলো নিয়ে একজন প্রতিনিধি অধ্যক্ষের সাথে বারবার মিটিং করতে পারতো এবং তার উপরে তার সাথে যোগাযোগ মেনটেন করতে পারতো, তাহলে সমস্যাগুলো সমাধান হতো।
তো বাকসু নির্বাচনটা মূলত আমরা চাই ছাত্রদের অধিকার আদায়ের জন্য। সকল রাজনৈতিক দল একটা ক্যাম্পাসে আছে, তারা তাদের মনে করেন একটা প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা প্রতিনিধি আছে, কিন্তু আমাদের সাধারণ শিক্ষার্থীদের কোনো প্রতিনিধি নাই।
তারা আরও উল্লেখ করেন, সম্প্রতি ডাকসু নির্বাচন হওয়ায় নতুন করে আশাবাদী হয়েছেন বিএম কলেজের শিক্ষার্থীরা। তাদের মতে, ছাত্র সংসদ নির্বাচন এখন সময়ের দাবি, যা কলেজ প্রশাসনের কাছে শিক্ষার্থীদের সমস্যাগুলো তুলে ধরতে এবং দ্রুত সমাধানে কার্যকর ভূমিকা রাখতে পারবে। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, এ বিষয়ে আলোচনা চলছে এবং খুব শিগগিরই বাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে।